শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন 9টা বা 9:30 বাজে। তো দেখো বাইরে প্রচণ্ড রোদ্দুর আর আকাশটা কি সুন্দর। তো আমরা টিফিন করে নিয়েছি, আমার বর কাজেও বেরিয়ে গেছে এবং আমি এখন ঘর পরিষ্কার করছি, ঝাড় দিচ্ছি। এবারে ঘরটা সুন্দর করে মুছে নেব। আর এরপরে তো আজকে আর কোনো রান্নাবান্না করব না, যেহেতু কালকে টুকটাক আছে যেগুলো সেগুলো দিয়ে আজকে করে নেবো। আমি আজকে সন্ধ্যেবেলার দিকে রান্না করব। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আমার এই পুজো দিলাম সবে, দেখতে পাচ্ছ তোমরা? তো বন্ধুরা দেখো, আজকে আমি ভাত, একটা ডিম ভেজেছি আর একটু পটল ভেজেছি, আর এদিকে কালকের ডাল রয়েছে। আমি আজকে আর কিছু রান্না করিনি, কিছুক্ষণ পরে একটু ডিমের ঝোল করব রাত্রের জন্য। আসলে একা থাকলে বেকার রান্না আর করতে ইচ্ছা করে না।